হেই গাইস, কি অবস্থা? Grok এআই আমার কাছে মনে হয় সমস্ত এআইকে খেয়ে দেবে। Grok এআই হোক সেটা ChatGPT বা Gemini অথবা DeepSeek বা মেটা এআই, টেস্ট করে দেখলাম এই Elon Musk-এর Grok এআই বেশ পাওয়ারফুল, যে কারণে আজকে ভিডিও তৈরি করা। আপনারা দেখতে থাকুন, দেখেন, বুঝতে পারবেন এই Grok এআই কতটা পাওয়ারফুল। হ্যালো এভরিওয়ান, এই Grok এআই এর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আছি, আমি আরিয়ান শরীফ। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করা যাক। Grok এআই, ChatGPT বা Gemini এর মতো অনেক পাওয়ারফুল, কিন্তু আমি সিম্পল কাজ থেকে শুরু করব এবং আমি স্টেপ বাই স্টেপ উপরের দিকে যাব। আপনারা অধৈর্য হয়েন না, ভিডিওটা মনোযোগ সহ দেখুন। দেখুন, এখানে আমি একটি প্রমোট দিয়েছি এবং সাথে একটি ফটো দিয়েছি। বলছি এখানে ফেসবুকে এই ফটোটি আপলোড করব, তো তুমি ক্যাপশন লিখে দাও, সুন্দর ক্যাপশন। তো লিখে দিয়েছে Gemini। তো এখানে আমার তেমনটা ভালো লাগেনি Gemini যেমন ক্যাপশন তৈরি করে দিয়েছে। তো আমি আবার সেম ক্যাপশনটা সেম ফটোটা আমি লিখে দিয়েছি Grok-এ। দেখতে পাচ্ছেন Grok-এ কত সুন্দর করে সে কতটি ক্যাপশন লিখে দিয়েছে। এই ক্ষেত্রে Grok এআই কিন্তু এগিয়ে আছে, সামান্য এখানে এগিয়ে আছে প্রথমেই। তাহলে বুঝতে পারছেন আমি যখন জটিল কাজ দেবো তখন সে কি করবে। দেখুন এখানে Grok এআইকে আমি দিয়েছি একটি ফটো এবং লিখে দিয়েছি এই ফটোটি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করে দাও, সুন্দর মতো অ্যাডজাস্ট করে দাও। সে দেখতে পাচ্ছ তৈরি করে দিয়েছে, একদম কি বাজে একটা, এটা তো পাসপোর্ট সাইজের না। তো আমি সেম কাজটা আমি Gemini-তে দিয়েছি। সে Gemini-তে দেওয়ার পরে সে দেখতে পাচ্ছেন সে কত সুন্দর পাসপোর্ট সাইজের ছবি তৈরি করে দিয়েছে, একদম সুন্দর অ্যাডজাস্ট করে দিয়েছে, একদম সিভিতে ব্যবহার করতে পারবেন, যে কোনো কিছুতে ব্যবহার করতে পারবেন। তো এই ক্ষেত্রে Gemini এগিয়ে আছে। দেখুন আমি এখানে একটি প্রমোট লিখে দিয়েছি ভিডিও তৈরি করার জন্য, আমি Grok এআইকে বলছি। তো আমি প্রমোটটি দেওয়ার পর সে ভিডিওটি তৈরি করে দিয়েছে। ভিডিওটি একদম কেমন ভিডিওটি তেমন ভালো হয়নি, কার্টুন টাইপের হয়েছে। তো আমি সেম কাজটা আমি Gemini-তে দিয়েছি। তো Gemini-তে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সে একদম অরিজিনাল ভিডিও তৈরি করে দিয়েছে, মনে হচ্ছে না এটা এআই দিয়ে তৈরি, একদম মনে হচ্ছে রিয়েলিস্টিক। তো এই ক্ষেত্রে Gemini এগিয়ে আছে, কিন্তু Grok এআই পিছিয়ে আছে। তো আমরা এবার চেক করব অ্যাপস তৈরি করার জন্য কোডিং লিখে নেব। দেখুন এখানে আমি একটি প্রমোট লিখে দিয়েছি যে একটা অ্যাপস তৈরি করব, তো আমাকে একটি কোডিং লিখে দাও সিঙ্গেল এইচটিএমএল ফাইলে। বলছি যে বিশ্বসেরা ডিজাইন হতে হবে। তো দেখি আমি Gemini থেকে আগে দিয়েছি, তো Gemini কি করে, Gemini তৈরি করে দিয়েছে। তো আমি এটা কপি করে আমি আমার অ্যাপসে এই অ্যাপসটি রান করে দেখব কেমন ডিজাইন হয়েছে, কেমন স্টাইল করেছে। তো আমি চেক করার জন্য আমি রান করার জন্য অ্যাপসে চলে যাব। তো আমি Gemini-র কোডটা আমি রান করে দেখলাম, তেমন একটা ভালো হয় নাই, দেখতেই পাচ্ছেন। আপনারাই বিচার করবেন, আমি দুইটাই দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবার আমি Grok এআই এর কোডিংটা পেস্ট করব, পেস্ট করে রান করে দেব।
দেখবো যে কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন Grok এআই কোডিংটা কিন্তু বেশ ভালো হয়েছে, ভালো ডিজাইন করতে পারছে। তো দেখতে পাচ্ছেন এই ক্ষেত্রে কোডিং লেখার ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয়, Grok এআই এগিয়ে আছে না ChatGPT বা Gemini এগিয়ে আছে? আমি বলবো না, কারণ আমার এমনি ভিউ হয় না, আবার বললে আবার যদি এটা ভিউ হয় তখন আমার বারোটা বাইজা যাইব। আপনারাই কমেন্টে বলুন Grok এআই এগিয়ে আছে না Gemini এগিয়ে আছে। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই।